আমাদের প্রতিবাদ রক্ত লেখায়, লাল হয়ে লেখা আছে দেওয়ালের গায়ে। শুরু হবে সত্যের সংগ্রাম, শুরু হবে সত্যের সংগ্রাম, শুরু হবে সত্যের সংগ্রাম।
বাহ বাহ, চমৎকার জাগরণ সঙ্গীত। নরোত্তম, আর চিন্তা নেই, এবার জাগরণীর ভৈরব সুরে নিদ্রিত যতস্থিতি জাগ্রত হয়ে ঝাঁপিয়ে পড়বে ভারতের মুক্তি সংগ্রামে। বহু বছরের জমাট বাঁধা অন্ধকারকে দূরে সরিয়ে দিয়ে টেনে আনবে নবীন প্রভাত সূর্যকে। মাতৃ অপমানের প্রতিশোধ নিতেই মাতৃমন্ত্র দীক্ষিত সন্তান দল মাতৃ নির্যাতনকারী দস্যুদের হুঙ্কার।
আমি উল্কা,
কে
উল্কা, উল্কা আমি উর সম্রাট শ্রেষ্ঠ উল্কা যে কক্ষচ্যুত হয়ে আজ ধ্বংসের বীজ মন্ত্রণে ঘুরে বেড়াচ্ছি।
কে মা তুমি?
আমি
নয়নে প্রতিহিংসার অনল, বদনে শোকের ছায়া, এলাই তো কেশব দাও, ছিন্ন বসন ভূষণ, উদ্ভাসিত হয়ে পথে পথে ঘুরে বেড়াচ্ছ, তুমি কে মা?
আমি দশমের কলকাতা হিন্দু নারী।
ধর্ষিতা হিন্দু নারী।
হ্যাঁ,
মা, দস্যু মিহিরকুল আমারও পত্নী কন্যাকে।
ছিনিয়ে নিয়ে গেছে, নেবে না। যে দেশের মানুষের দল আর পানের ভয়ে ওই বিদেশি চাবুকের তলায় পিঠে পেতে দেয় নারী মুখের লাঞ্ছনা দেখে যারা এখনো ভগবানের দোহাই দিয়ে থাকে, তাদের মানবিক শর্ত করে না, তাদের এইরকম দুর্দশা হয়।
মা, আমরা যে দুর্বল, শক্তিহীন, রাজার বিরুদ্ধে দাঁড়াবো কেমন করে?
না পারো কাঁদো কাঁদো কাঁদো, কেঁদে কেঁদে ঘরের প্রতিটি ঘরে ঘরে তোমাদের মা বোনদের লাঞ্ছনার কাঁদিনি কেঁদে কেঁদে শুনিয়ে এসো। আর কি করবে তোমরা? তোমরা মিলাসিতায় অলসিতায় মেরুদণ্ড সোজা হয়ে দাঁড়াতে পারবে না, তাদের এইরকমই হয়, বুঝেছ?
তুমি ঠিক বলেছ মা, দীর্ঘদিনের অলসতায় আমরা হারিয়ে ফেলেছি আমাদের শক্তি, তাই নির্বিবাদে সইতে হচ্ছে এই অমানসিক অত্যাচার, শুনতে হচ্ছে কুলনারীদের ধর্মনাশের কাহিনী।
শুধু শুনেছ বুঝি? দেখনি দেখনি ওই ধর্মহারা, আজ ওই ধর্মহারা নারীদের নিদারুণ লাঞ্ছনা।
মা,
তবে যাও, শুনে এসো, দেখে এসো ওই পিশাচের প্রমোদ কক্ষে ধর্মহারা নারীদের নির্যাতন। শুনে এসো ওই পিশাচের অট্ট হাসি। হ্যাঁ হ্যাঁ, এখন ওই দেশের মানুষগুলো এখনো ঘুমিয়ে আছে। তাই তো ভাইয়ের জন্য, ভাইয়ের সন্তানেতে আজ ভাই দেয় হাততালি, ভগ্নির লাঞ্ছনায় ভগ্নি বিদ্রুপের হাসি হাসে। যতদিন এদের মুখে বাজ না পড়বে তারা ততদিন কিছুতেই প্রতিবাদ করবে না।
মা,
কে কে রে, কে আমায় মা বলে ডাকলে বলতো?
আমি মা।
তুই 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 আমায় মা বলে ডাকলি?
হ্যাঁ মা, আমারও মা নেই।
ও, তুই বুঝি সেই অভাগিনীর সন্তান। আয় বাবা, আমার বুকে আয়। আহ, আমার কি যন্ত্রণা, তোর মতো আমারও তো দুটি পুত্র সন্তান ছিল রে, ঠিক তোরই মতো দেখতে রে।
তাদের কি নাম ছিল মা?
দশধর্মন আর মধুমতি। ছেলেটি জানিস, ছেলেটি আট বছরের আর মেয়েটি এক বছরের ছিল।
তোমার সন্তানরা কোথায় মা?
অতীতের অন্ধকারে হারিয়ে গেছে গো, আমি চিরদিনের মতো হারিয়ে ফেলে।
তোমার পরিচয়
শুনলে শুনলে বিশ্বাস করতে পারবে ব্রাহ্মণ?
বলো মা।
আমি আমি মানবের মহারানী অন্নপূর্ণা।
তুমি মানবের মহারানী, আমাদের জননী
হ্যাঁ ছিলাম, একদিন ছিলাম কু, একদিন ছিলাম। আজ আজ আমি
মহারানী।
শয়তান মেহের কুলের অত্যাচারে মানবের মহারানী আজ মৎস্য মেহের কুলের অত্যাচারে ডাকছে না। আমি একটা তার পেতাত্তা। ও জ্বলে যাচ্ছে, জ্বলে যাচ্ছে, আমার মুখটা হাওয়া হাওয়া করে জ্বলে যাচ্ছে। রক্ত, রক্ত চাই, শয়তান দস্যু মেহের কুলের তাদের রক্ত চাই। প্রতিশোধ, প্রতিশোধ, প্রতিশোধ।
স্থির হও মা, স্থির হও।
সব কথা শুনলে না তোমরাও স্থির থাকতে পারবে না গো। জানো জানো, চোদ্দ বছর পূর্বে একদিন অপরাহ্নে ওই দস্যু দস্যু আমার মানব রাজ্য আক্রমণ করলো, আর তারপর আমার স্বামীকে বন্দি করে নিয়ে গিয়ে আমাকে শয়তানরা ছিনিয়ে নিয়ে গেল ওই দস্যুর প্রমোদ কক্ষে।
মানবের রাজশক্তি সেদিন কি ঘুমিয়েছিল মা?
অতর্কিত আক্রমণে সৈন্যগণ রক্তাক্ত দেহে সৈন্যবশে ঘুমিয়ে পড়ল। ও সেই ঝঞ্ঝানায় প্রাসাদ থেকে কেঁপে উঠল। আজ নররক্তে, আজ প্রাসাদ প্রান্তর, রাজপথ রক্তের তুফান বয়ে গেল। কালীমার।
আপনার পুত্র কন্যা তখন কোথায় ছিল মা?
যশোধর্মন ছিল গুরুগৃহে, আজ শিক্ষা লাভ করার জন্য গুরুগৃহে ছিল। আর মধুমতি আমার মধুমতিকে আমার মূর্তিকে ছিনিয়ে নিয়ে গেলে তারা কে হত্যা করলো কিনা আমি জানি না।
আর মহারাজ,
আজ আজ সেদিন আমি যখন গেলাম তখন তিনি বেঁচে আছেন না মরে আছেন না আজও জানি না। আমাকে শয়তানটা জোর করে ধর্মহারা করে পথে ধুলোয় ফেলে দিল। আমি তখন মূর্ছিতা, জ্ঞান ফিরতেই দস্যুর কাছে আমার স্বামীর ক্ষমা প্রাণ ভিক্ষা চাইলাম, কিন্তু ওই দস্যু আমাকে লাঠি মেরে মুখে থুতু মেরে ছুঁড়ে ফেলে দিল। আমি কাঁদতে কাঁদতে আবার মানব রাজ্যে গেলাম আমার পুত্র কন্যাদের সন্ধানে, কিন্তু গিয়ে দেখলাম জানো সেখানে সেখানে তারা নেই, রয়েছে ধ্বংসস্তূপ। তারা।
কে তুমি?
আমি আমি পাগল, ছেড়ে দাও, ছেড়ে দাও, আমায় ছেড়ে দাও। আমি যাব না, আমি যাব না সেই অন্ধকারে, আমি থাকতে পারবো না, সইতে পারবো না কারারক্ষের নির্ভাবে কথা।
ভয় নেই, আমরা হুন নই।
তোমরা তোমরা হন।
তুমি কারাগারে কেন ছিলে?
হ্যাঁ, আমি পালিয়ে এসেছি,
কোন কারাগারে? কতকাল কারাগারে ছিলে বলো না? কারাগারে মনে নেই।
মনে নেই। এই যে অন্ধকার, এই রকমের জমাট বাঁধা অন্ধকারে ছিল আমি।
এ কোথায় বাড়ি ছিল তোমার?
আমার বাড়ি। পাগল, এরা সবাই পাগল। না না, এরা এরা পাগল নয়, এরা হন সৈন্য, আমাকে ধরতে এসেছে। আমি পালাই, আমি পালাই।
না ভাই, আমরা তোমার দেশবাসী বন্ধু।
তোমরা তোমরা আমার বন্ধু? মিথ্যে কথা। আমার বন্ধু তো অনাহার নির্যাতনার অন্ধকার। বিশ্বাস হচ্ছে না? বেশ বেশ, আমার পিঠে হাত বুলিয়ে দেখো, বন্ধুত্বের নিদর্শনে কেমন ছাপ পড়া আছে।
একই
বন্ধুত্বের নিদর্শন। চাবুক বন্ধু চাবুক, আমার পিঠে প্রত্যেক দিন পঁচিশ ঘা করে পড়তো কিনা।
কোন কারাগারে বন্দী ছিলে?
অপরাধ অপরাধ করলে কি বুঝি কারাদণ্ড হয়, আর না করলে হয় না। কে বললে কথা? খবর রাখো, প্রতিদিন কত মানুষ বিনা অপরাধে কারাদণ্ডে যাচ্ছে। ওই শয়তানের রাজার কাছে কোনো বিচার থাকে না, দোষী নির্দোষীর সেই একই বিচার। না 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 না, আর আমি কথা বলবো না, বুঝেছি। কথার ছলে ভুলিয়ে রেখে তোমরা তোমরা আমাকে আবার ধরিয়ে দেবার মনে মনে ফোন দিয়ে যাচ্ছ।
দাঁড়াও বন্ধু, আমরা তোমাকে ধরিয়ে দেব না, তোমাকে আমরা লুকিয়ে রাখবো।
কি বললে? আমায় লুকিয়ে রাখবে? কিন্তু কিন্তু ওই অত্যাচারী রাজা জানতে পারলে তোমাদের সবাইকে ধরে চাবুক মারবে, আর সেই চাবুকের আঘাত সইবার শক্তি তোমাদের আছে? না না না, নেই, সে শক্তি তোমাদের নেই। কিন্তু কিন্তু আমার আছে। এই দেখো, এই দেখো আমার হাতে ছিন্ন।
তোমার হাতে ছিন্ন শৃঙ্খল।
হ্যাঁ, অনেক অত্যাচারের শিকল ছিঁড়ে আমি বেরিয়ে এসেছি, তবু পালিয়ে বেড়াচ্ছি কেন জানো? তারা অসংখ্য, আর আর আমি একা।
একা না বন্ধু, আমরা আছি তিরিশ কোটি ভাই।
বাবা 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 বাবা, পাগলের ভাই তিরিশ কোটি বন্ধু।
হ্যাঁ ভাই, এই তিরিশ কোটি বন্ধু মিলে আমরা তোমার রক্ষা করব।
বাবা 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 বাবা, কি আনন্দ, কি আনন্দ! তিরিশ কোটি মানুষ আজ পাগলের সহায়।
এইদিকে এসো সৈন্যগণ, এইদিকে এসো।
বন্ধু, ওই তো হন সৈন্য আসছে, আমাকে আমাকে একটু লুকিয়ে রাখো।
এই যে তুমি এখানে, তোমরা তাহলে রাজদ্রোহী। রাতের অন্ধকারে নির্জন পথের মাঝে দাঁড়িয়ে রাজা সর্বনাশের মন্ত্রণা যাচ্ছ।
হ্যাঁ, আমরা সে অত্যাচারী দানবের জন্য সুযোগ খুঁজে বেড়াচ্ছি।
আপন রাজদ্রোহী,
গৃহশত্রু বিভীষণ।
কার সামনে দাঁড়িয়ে তোমরা আজ পালন করছো?
বিদেশে এই কুকুরের সামনে
নারী, এই রাজদ্রোহিতার পরিণাম কি তা তুমি জানো নারী?
আর তোমার রাজদ্রোহিতার পরিণামকে একবার চিন্তা করে দেখেছ?
পরিণাম?
বিভীষণ, এদিন থাকবে না যখন এই তেত্রিশ কোটি ভারতবাসী তোমার রুখে দাঁড়াবে, তখন কি করবে তুমি?
চুপ করো, চুপ করো নারী। অত্যাচারের মূল্য এক। ভারত আকাশে কোন সূর্য কোনদিন অস্ত যাবে না। উত্তর পশ্চিম ভারতের দিকে সগর্বে উঠছে হুন জাতির বিজয় পতাকা। হুন সির ঝনঝনাই তত্তর করে কম্পিত ভারতের সবগুলি রাজ্য। বুঝতে পারছো নারী, এই বিরাট হুন শক্তি ধ্বংস করে তোমরা কোনোদিনই পারবে না এই হীরা সিং এর দম্ভকে চূর্ণ করতে।
কি বললে? পারবো না? নিশ্চয় পারবো, নিশ্চয় পারবো। বন্ধু বলেছে আমরা তিরিশ কোটি ভাই, তিরিশ কোটি তরবারি যদি একসঙ্গে বিদ্যুতের বেগে হুনের বিরুদ্ধে ছলমে ঝলমল করে ওঠে, তাহলে তোমাদের মতোই দশ বিশ হাজার হুনের মাথা পথের ধুলায় গুড়িয়ে যাবে।
কয়েদি
সাবধান! এখন আমি ভাইয়ের কাছে দাঁড়িয়ে আছি, ওই চাবুক তুলেছ কি? এরা তোমার হাত পা ভেঙে গুড়িয়ে দেবে।
বটে, এত দম্ভ।
অথক চলো অত্যাচার, তবু তবু চলো অত্যাচার। দেশের মাঝে নালি লাল হয়ে যাক, হয়ে পড়ুক, তা না হলে খুলে পড়বে না, ওই ঘুম ভাঙবে না তেত্রিশ কোটি জনগণের, খসে পড়বে। আজ আমার নরকণ্ঠে নর নারীদের অবকণ্ঠন। ওরে ওরে তেত্রিশ কোটি ভারতবাসী, তোরা ওঠ, তোরা দেখ, দেখ তোদের পরে আজ তোদের সন্তানের আজ লাঞ্ছনা। তোরা তোদের ভাইদের রক্ষা কর, রক্ষা কর।
স্তব্ধ, স্তব্ধ নারী।
চলো করো তুমি অত্যাচার, তাহলে তোমাদের দর্প চূর্ণ করতে জাগবে না, জাগবে না দর্প হরি নারায়ণ। জাগো, কোথাও তুমি মধুসূদন, ওগো নারায়ণ, জাগো, জাগো, তুমি নারীর লজ্জা নিবারণ করো। ওরে ওরে পুত্ররা, রক্ষা কর, রক্ষা কর।
এইবার এইবার এই দাম্ভিকা।
যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহं পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে।
অত্যাচারিত ভারতবাসীর অন্তরের অভিশাপ, দেশদ্রোহী বিভীষণের সাক্ষাৎ সমান, অমানুষের দুর্যোগে ভরা রজনীর ঘনান্ধকারে ভারতের মাটি ফুলে উঠেছে ধ্বংসকারী কালস্ব। অত্যাচারী দানব, চাবুক ফেলে না তো মুখে পথ পরিত্যাগ কর, নতুবা নতুবা আমার এই উন্মুক্ত তরবারি তোর বক্ষ ভেদ করবে।
কে কে আমাকে মা বলে ডাকলে?
তোমার সন্তান।
আমার আমার সন্তান? না না, আমার আমার যশোধর্মন মধুমতি অনেকদিন আগে মরে গেছে। আমি অনেকদিন তার মুখে মা ডাকে শুনিনি। আর আমাকে তোমরা কেউ মা বলে ডেকো না, আমি মা ডাক শুনতে পারবো না।
মা,
মা ডাকে যে বড় জ্বালা গো, আমি কাঁদতে পারবো না গো, আমি কাঁদতে পারবো না।
আর আর তোমায় কাঁদতে হবে না মা।
কি বললি তুই? কাঁদতে হবে না? আমি কাঁদতে হবে না?
না না মা, আমি মুছিয়ে দেব তোমার চোখের জল, ফিরিয়ে এনে দেব তোমার হারানো পুত্র কন্যাদের।
সত্যি বলছিস? সত্যি বলছিস? আমার হারানো দশবন্ধন আর মধুমতিকে ফিরিয়ে এনে দেবে? বল, সত্যি বলছিস বাবা? হ্যাঁ,
তোমার পদ স্পর্শ করে শপথ করছি মা, তোমার স্বামী পুত্র কন্যাদের ফিরিয়ে এনে দেবো। হুন শয়তানদের ধ্বংস করে ভারতের শিরা পরব স্বাধীনতা সৈন্যকে আর ওই দস্যু মীরকুলের বক্ষ রক্তে রাঙিয়ে দেব তোমার চরণ।
আয় পুত্র, আয় মহাশ্মশানে মহাকালের মন্দিরে আমি প্রাণীর মধ্যে জাগিয়ে তুলব ওই রক্ত ডাকে ডেকে আর মনের অঞ্জলি দেব মনস্য জল। তুই জাতির তুই জাতির করে তুলে দিবি সংগ্রামের হাতিয়ার। এনে দে ওই শয়তান মিহির করে বুকের তাজা রক্ত, আর আমি সেই রক্ত দিয়ে মহাশ্মশান তাদের চরণ ধৌত করে আমি নির্মাণ করব আমার লাঞ্ছনার।
আপনি কে মহাপুরুষ?
ভারতের সন্তান। ওঠো বন্ধু, দুর্যোগের ঝড় থেমে গেছে, ওঠো, চেয়ে দেখো সামনে তোমার কে?
কে কে তুমি?
মানুষ।
মানুষ?
হ্যাঁ, হোলি সাম্রাজ্যবাদের অবসান করেই ভারতের স্বাধীনতা ফিরিয়ে আনবার জন্যই আমার ছদ্মবেশ জীবন পান করেই দেশোদ্ধারের জন্য দেশবাসী দ্বারে দ্বারে ঘুরে বেড়াচ্ছি সাহায্যের জন্য। আপনারা ভারতবাসী, আপনারা আমাকে সাহায্য করুন।
বন্ধু, বন্ধু, ভারতের মুক্তি সংগ্রামের মহানায়ক এক ছদ্মবেশী দেবতা, একে একে বরণ করে শ্রদ্ধার আসন দাও বন্ধু।
হে দেশপ্রেমিক, মহানগর আদেশ আমি মাথায় তুলে গ্রহণ করব।
শুনুন আচার্য, ভারতকে হুন কবল মুক্ত করতে হলে সর্বাগ্রে চাই জাগরণ গান,
আমি গাইব সেই জাগরণ গান।
চাই সংগ্রামের অস্ত্র,
আমি তৈরি করবো সেই সংগ্রামের অস্ত্র।
আর সৈন্য সংগ্রহের জন্য আগামী পরশু গভীর রাতে এক বিশেষ সভা আহ্বানের ভার আমি আপনাকে দিলাম আচার্য।
মহানগর আদেশ আমি সানন্দে পালন করব।
তাহলে এদের নিয়ে আপনি ওই মহাকালী পর্বতে মা মহাকালীর মন্দিরে আত্মগোপন করুন।
মহাকালী পর্বতে।
হ্যাঁ, মহাকালী পর্বতে, ওই মহাকালীর মন্দিরেই আজ হতে হবে বিপ্লবীদের মুক্তির সাধনা ক্ষেত্র। হীরা সিং তার পরাজয়ের প্রতিশোধ নিতে কালো স্বরকে বন্দী করতে কালে প্রভাতে কেঁপে উঠবে ভারতের পথ প্রান্তর, চলে উঠবে অত্যাচারের অনল, আর সেই পলায়নল ভেদ করে মৃত্যুর সমুদ্র পারে ছিনিয়ে আনতে হবে আমাদের জন্মগত স্বাধীনতা।
জাগো বীর। নয়ন মেলে দাহিরে ছেড়ে জন্মভূমির অপমান, জাগো বাংলার সন্তান, জাগো বীর, জাগো বীর, জাগো রে। গায়ের জোরে মায়ের ধরো বিদেশিরা করছে হরণ, গায়ে জোরে মায়ের ধরো বিদেশিরা করছে হরণ, বোনের শরীর নিয়েছে কারি, ভাই হয় বলিদান, জাগো বাংলার সন্তান, জাগো বীর, জাগো।